সবার জন্য শিক্ষা ও কাজের দাবি সুনিশ্চিত করার জন্য এসএফআই লড়ছেই লড়বে। অমর রহে।
অমর রহে, অমর রহে।
শহীদ কানু দে অমর রহে।
অমর রহে, অমর রহে।
91 সালের আজকের দিনে উদয়পুরের ত্রিপুরা সুন্দরী স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র কানু দে পাঠ্য বইয়ের দাবিতে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন। মূলত স্কুলের মধ্য দিয়ে পাঠ্য বই ছাত্রছাত্রীদের হাতে তুলে দিতে হবে, এই দাবি ছিল। বিদ্যালয় শিক্ষা আধিকারিক যিনি উদয়পুরের, ওনার নিকটে ডেপুটেশন দেওয়ার জন্য ছাত্রছাত্রীরা সমবেত হয়েছিল 8ই জুলাই। সেদিন পুলিশ অতর্কিতভাবে গুলি চালিয়েছে মিছিলের উপর। সেই মিছিলে কানু দে ছিলেন, তার গায়ে গুলি লাগে এবং হাসপাতালে ভর্তি করা হয়। পরদিন 9 জুলাই কানু দে শহীদের মৃত্যুবরণ করেন। আজকে আমরা যখন কানু দেকে স্মরণ করছি, আমরা দেখছি আমাদের দেশ এবং রাজ্যে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, শিক্ষাক্ষেত্রে অচল অবস্থা তৈরি হচ্ছে। নিট নেট দুর্নীতি থেকে শুরু করে এই রাজ্যের মধ্যে পাঠ্য বই এখনও স্কুলে যায়নি, স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে। সামগ্রিকভাবে এই রাজ্যের ছাত্র সমাজের সামনে একটা সংকট তৈরি হচ্ছে।